নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। এই ভারতবর্ষে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন রকমভাবে তাদের আইডিয়া বা অভিজ্ঞতা শেয়ার করেছে বিভিন্ন চ্যানেলে। এক্সিট পোল যেভাবে তারা দেখিয়েছে, মানুষ একটু হলেও চিন্তিত ছিল, আদৌ কি তৃণমূল কংগ্রেস এই বাংলায় পারবে তাদের সিংহাসনকে অক্ষুণ্ণ রাখতে? আদৌ কি তৃণমূল কংগ্রেস এই যে রাজনৈতিক প্রতিযোগিতা, সেখানে তৃণমূল কংগ্রেসের যে আধিপত্য সেটাকে বিস্তার করতে পারবে বা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করতে পারবে? বিজেপি কি আসছে? বিজেপি কি বাংলা লড়াই করে বাংলা সিংহাসনে বসবে? এই সামগ্রিক যে কথোপকথন, এই সামগ্রিক যে পরিস্থিতি, সেটা আজকে পুরো পরিবর্তন হয়ে গেল। যেটা হওয়ার কথা ছিল তার বিকল্প রেজাল্ট তৈরি হলো এই ওয়েস্ট বেঙ্গল, এই বাংলাতে। বিশেষ করে হাওড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী প্রসূন ব্যানার্জি, হয়তো অনেকেরই পছন্দ নয় প্রসূন ব্যানার্জিকে, কিন্তু প্রসূন ব্যানার্জিও তার ঢিলটা ঠিক জায়গাতেই মেরে দিলেন। তিনিও কিন্তু 1 লক্ষেরও বেশি ভোটে জিতলেন। তাকে কেন্দ্র করে উচ্ছ্বাস, আনন্দ তৃণমূল কংগ্রেসের এই হাওড়ার আন্দুলে। জয় বাংলা, মমতা ব্যানার্জি জয়, অভিষেক ব্যানার্জি জয় ভরে উঠল আন্দুল চত্বর। আমাদের প্রতিনিধি পৌঁছেছিল এই আন্দুলের আড়গড়ি পার্টি অফিসের কাছাকাছি বাসস্ট্যান্ডে, যেখানে শুধু মানুষের উচ্ছ্বাস, আমরা বাংলাকে ভালোবাসি আর বাংলার একমাত্র পথ প্রদর্শক যদি রাজনৈতিক ময়দানে হয় সেটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তো আছেই। প্রশ্নের উত্তরে হাওড়া গ্রামীণের জেনারেল সেক্রেটারি বিল্টু মণ্ডল কি বললেন শুনুন।
Don't ask me a lost case. जो सीबीआई ईडी से
অভিষেক ব্যানার্জি।
বন্দে মাতরম। জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ। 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 অরূপেশ ভট্টাচার্য জিন্দাবাদ। জিন্দাবাদ। জয় বাংলা। পুলকদা জিন্দাবাদ। পুলকদা জিন্দাবাদ। প্রিয়া পাল জিন্দাবাদ। রাজা সেন জিন্দাবাদ।
না, অভিষেক ব্যানার্জি তো নিজের রেকর্ড নিজে ভাঙবে, এটা তো জানার কথা আমাদের। এই সন্দেশখালি নিয়ে যে নোংরা রাজনীতি, বিজেপি যে চক্রান্ত, তার জন্য মানুষ জবাব দিল, যোগ্য জবাব দিয়েছে। আমরা তো মনে হতো আরও 2 লাখ ভোট যেতে দরকার ছিল। আমরা খুব আনন্দিত, এটা মানুষের রায়। এত কুৎসা, এত রাজনীতি, আমাদের শুভেন্দু অধিকারীর যে ভাষা, যে মন্তব্য, মানুষ তার যোগ্য জবাব দিয়েছে। ওর ভাষার জন্য আজকে বিজেপির এই হাল। ধ্বংস করে দিয়েছে, ধ্বংস করার কথা না, ধ্বংস করে দিয়েছে। রাজার কথা আমি কান দিই না এইসব কথায়।
যাবে।
এটা মমতা ব্যানার্জির উন্নয়নের রায় দিয়েছে মানুষ। 68টা প্রকল্প মানুষ পাচ্ছে, প্রত্যেক বাড়ি বাড়ি প্রকল্প পৌঁছে দিয়েছে মমতা ব্যানার্জি, তার জন্যে এই জয়। বার্তা, আমাদের স্বামী বিবেকানন্দ যে পথে চলেছে, মমতা ব্যানার্জিরও আদর্শ ওই পথে। তার জন্য মানুষ মেনে নিয়েছে মমতা ব্যানার্জিকে, তার জন্য এইটাই জয় আমাদের। বাঙালির আদর্শ হচ্ছে তো স্বামীজি আমাদের।
বলবেন।
না, যারা বলেছে তারা হয়তো কিছু খেয়েছিল মনে হয়। হাওড়া দুটো সিটই আমাদের জেতা প্রথম থেকে আমাদের কর্মীদের কাছে বার্তা আগে থাকতে দিয়েছিল। না, প্রসূন ব্যানার্জি উন্নয়ন করেছে, এটা অস্বীকার করা যাবে না। একটা এমপি 7টা বিধানসভায় ঘোরা সম্ভব না, হয়তো কোনো জায়গায় পৌঁছাতে পারেনি, আগামী দিনে পৌঁছাবে। এইটাই আমাদের বার্তা দিয়েছে প্রসূন ব্যানার্জি আমাদের কর্মীদের কাছে বা নেতাদের কাছে।
ঠিক।
প্রসূন ব্যানার্জিকে নিয়ে উচ্ছ্বসিত তো আমরা তো আছি, কিন্তু মমতা ব্যানার্জির ছবি আছে, প্রসূন ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি আছে, বিল্টু মণ্ডল আছে, মমতা ব্যানার্জি আছে, নেতা আছে, মমতা ব্যানার্জি নেই, কেউ নেই। হাওড়ার উন্নয়ন তো দিদিই করে দিচ্ছে, প্রসূন ব্যানার্জি তো করবে সে তো আমার জানাই আছে, কিন্তু মমতা ব্যানার্জির যে উন্নয়ন ওইটাই শেষ করতে পারছি না আমরা। আজ রাস্তাঘাট, লাইট, পানীয় জল দেখুন না, আপনারাই দেখুন না মিডিয়ারা কি করেছে দিদি।
আপনি?
এটা মা মাটির মানুষের জয়, মানুষের রায় মাথা পেতে নিতে হবে আমাদের। আগামী দিনে আরও কাজ করব, মানুষের পাশে থাকবো, এইটাই মমতা ব্যানার্জির বার্তা, মানুষের সঙ্গে থাকো।
আপনি?
আমি খুশি মানে 100%ই খুশি।
আপনার নাম?
আমার নাম গোলাম মোর্তজা মণ্ডল, ডাক নাম বেল্টু, হাওড়া জেলা গ্রামীণ জিএস।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।